আরে বেয়াই, আম্মের কি মোর কথা মনে টনে পড়ে না? মোর তো আম্মের কথা হারা দিন মনে পড়ে, আম্মের কথা একসের মনে পড়ে, আম্মের না একসের দেখতে ইচ্ছা করে। ওকে? এ মিয়া, কি? আমি রাস্তাঘাটে পড়ে যান, মানুষ ওইটাই দেন না, আমি ভিডিও কল কথা বলি, কি অবস্থা কি আম্মের? কন দেখি, কি ঘটনা কি?
এই, তুমি কি কানা? কানা? তুমি কি কানা?
আমি কি কানা? আমি কি শুধু একটা মানুষ, আবার আমি আমার কানা কোন কি ঘটনা কি আম্মের?
তুমি দেখো না, আমি জুতার আমার বেল ছুটি গেছে, আমি জুতা পরতাছি। তুমি আইয়ে হ্যাক্কারে আমার ধাক্কা মারো।
আমি জুতার বেল বান্ধেন না কি বান্ধেন, হ্যাঁ জানে না, আমি আর জানে আল্লাহ। আমার কাম আমি এনে বেয়াইর লগে কথা কইতে যাইতেছি, হুমুত করে পড়ছেন আমার গা পাশে গিয়ে।
তুমি তোমার বেয়াইর লগে কথা কও, তুমি আশেপাশে কি তুমি এটা দেখবা না? আমার বেল পরতে আছি মাঝে বইয়া, তুমি একটু নজর তো দিতে পারো যে ওই লোকটা সামনে আছে। তুমি কথা কইতে কইতে এমনি হ্যাক্কারে একটা ধাক্কা আমার, উরে, আমার পিঠে দাঁড় আমার সব শেষ।
এই, কথা মতো ভালো করে কইন, সাবধানে কথা আমি আমার কানা কইছেন, আমি কানা?
তুমি কানা?
আমার চোখ দুটোতে দেখেন না যে আমি পথের মাঝখানে বই আমি বানতে আছি, বানতে আছি, মানু হয় না, গরু হয় না, ছাগল হয় না কি, আমি চোখ দেখবেন না, আপনি মাঝখানে বই বান্ধেন কেন?
এই, মাতারি, চোখ থাকতে অন্ধ, তুমি
এই, কথা মতো সাবধানে কইন, আমি অন্ধ? আমি মাঝখানে বই খালি বানতেছেন, বানতেছেন, চোখ দেখেন না কিছু?
অন্ধ না কি, অন্ধ না কি, আমি যে এই বেলটা বানতে আছি, তুমি দেখো।
এই, থামেন, থামেন, কি হইছে এনে?
কি হইছে?
হইছে কি?
আমার লাগ ঝগড়া রে।
এটা কি আমরা
আমার লাগ ঝগড়া রে।
আরে, শোনো।
হ্যাঁ, কন।
আমার এই বেলটা ছুটুন না।
হ্যাঁ।
আমার এক বন্ধুর লগে দেখা হইছে, না দেখলে তো আমার মান সম্মান শেষ হয়ে যেত। আমি করছি কি, এইভাবে গুছে গুছে পড়তে আছি। এই মোবাইলের মধ্যে কি কাল্লা কি কথা কয় না কাল্লা, বিয়াই, বিয়াই, বিয়াই। আই আমার পাশারা পাশাই একটা ধাক্কা। এই সময় আমি পোল্ট্রি খাইয়া আমার এই শেষ, আমার এই
আরে চাচা, বুঝছি, আপনি একটু থামেন।
একশো উদো দিয়ে আমার
আপনি কন, আপনি কি রকম আইছেন, আইতেছেন কি রকমের?
আমি না আমার বেয়াইর লগে কথা কইতে কইতে, এরকম কথা কইতে কইতে ভিডিও কলে, হ্যাঁ, আমি আইতেছি।
হ্যাঁ।
আমি বেয়াইর লগে অনেকদিন পর কথা কইতে লইছি, সুন্দর মতো কথা কইতে
ওই আর পেছান লাগবে না, বুঝছি। এখন আপনি কি যে কইছেন, আপনি তো এরম একাল কথা কইতে যে বেয়াইরে দেখছেন এইরমের অনেকদিন পর, এখন এরম সোজা বাইলে আসছেন, সামনে কি, ওই পিছে কি, এখানে কুয়া না এখানে কি, হ্যাঁ দেখেন না, আইয়াই বেডার দেছেন এরমের একটা ধাক্কা।
হ্যাঁ, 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 হ্যাঁ।
বুঝছি চাচা, এখানে আপনার কোনো দোষ নাই, দোষ এই সব এই মহিলার।
এই।
এখন দোষ হয়ে গেছে আমার।
তা আপনার না তো কি? আপনি একটা মোবাইলের বেয়াইর কথা কইতে দে, আইতে যান, সামনে কুয়া না খাল না পুকুর, এটা আপনি দেখবেন না?
তা আপনি এই মুরব্বিরে কইবেন না যে, চাচা, আমি যে রাস্তার মাঝখানে ওই বান্ধেন, এটা আম্মের অন্যায় হইছে, এটা আপনি
আরে বাবা, যে সরে আইয়া, ওদিকে আইয়া, আমি তো ওদিকে কিছু দেই নাই। একটা আমার এই পাশা পাশা একসাথে ধাক্কা দিছে, ধাক্কা ঠেলা আমার পাশা গরম বানিয়ে রাখছে।
বুঝছি চাচা, আর কিছু লাগবে না। ওই একটুক্ষণ বেয়াইর লগে রসের কথা কইছে, বল তো বাবুর ঠিক আছে, বাবের চোটে আপনার যে চোটে মারছে, আপনি গেছেন
ওই সে আনাই মুরব্বি যেন আম্মের কি খাওয়াইছে, এই কি মুরব্বির কথাই আমি।
হ্যাঁ, হ্যাঁ,
কথা কইেন না। হ্যাঁ। আপনি যা কইছেন, এই তো বুঝছেন।
একটু দেখেন।
যাইবেন কোন দিক, সেদিক যান।
একটু দেখুন।
ওই যে, আমি কথা কথা হয়ে গেছে।
আপনার কোনো দোষ নাই, আপনি যান, যান।
কথা বেশি হয়ে যাইতেছে কিন্তু।
হ্যাঁ,
আমি দেখুন না, চললেন, আর এই একটু মতন দেখুন একটু মানে ধাক্কা দিয়ে না বাবা।
চাচা, আম্মেরে মুই কই, আমনে ও রশি টশি ঘর দিয়ে বান্ধরে গিটি হেই
হ্যাঁ, দিমু আরে, বাবা।
হ্যাঁ, নামবে।
হইছে।
আপনাকে মহিলা মানুষের রোগ এইটা।
ওই সামনে যান, যান ওদিকে।